নমস্কার, Ruma'r Rannaghor-এর সকলের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি রেসিপি নিয়ে এসেছি ভাজার, যেটা পান্তা ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগবে। তো please আমার সঙ্গে থাকুন ভিডিওটা পর্যন্ত। তো প্রথমে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, সর্ষের তেলেতে ভেজে নিলাম বেশ লাল করে। এই ভাজাটা করছি আমি কাঁচকলার, কিন্তু দারুণ, একেবারে নতুন, হয়তো এর আগে দেখেননি। দিয়ে দিলাম পেঁয়াজ একদম মিহি মিহি কেটে রিস্তা বানাবার জন্য। এটা বেশ লাল করে ভেজে এটাকে তুলে রাখবো। পান্তা ভাতেতে একদম ফিট বলবেন, একেবারে দারুণ লাগবে খেতে এই ভাজাটা। একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। যারা নতুন বন্ধু দেখছেন please একটা subscribe করে আমার পাশে থাকবেন, বেল আইকন বোতামটা প্রেস করতে ভুলবেন না। নিয়েছি কয়েকটা কাঁচকলা, কাঁচকলাগুলোকে এমনি করে কেটে নিয়েছি। এই মধ্যে দিচ্ছি কর্ন স্টার পাউডার। তো কর্ন পাউডার দিয়ে আমি এর মধ্যে সামান্য নুন দেবো, কেন কি পেঁয়াজটার মধ্যে নুন দেওয়া নেই, এর মধ্যে নুন দিচ্ছি পরিমাণ মতন। নুন দিয়ে ভালো করে এটাকে মেখে নেবো, টাচ করে নেবো। যাতে পুরো নুন আর পাউডারটা সব কাঁচকলার মধ্যে লেগে যায়। আর এই ভাজাটা কিন্তু বেশ মুচমুচে হবে, ভাতের সঙ্গে, পান্তা ভাতের সঙ্গে স্পেশালি দারুণ লাগবে খেতে। একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। ভালো লাগলে পরে ভিডিওটা like করবেন, share করবেন বন্ধুদের মধ্যে, যাতে লোকেরা আরও জানতে পারে যে কেমন করে কি ভাজা হয় পান্তা ভাতের সঙ্গে স্পেশালি। কাঁচকলাগুলোকে আমি দু রাউন্ডে ভাজবো। একবার প্রথম রাউন্ডে ভাজছি, তো এমনি করে ভেজে আমি প্রথমে তুলে রাখছি। আর একটু বাটিতে আছে, সেটাও ভেজে নেব। তারপরে সেকেন্ড রাউন্ড কাঁচকলাটা ভাজবো। বন্ধুরা, আপনারা কে কোত্থেকে দেখছেন জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগছে ভিডিওটা দেখতে। একটা আপনাদের কাছে অনুরোধ, রিকোয়েস্ট, যে ভিডিওটাকে একটু দেখবেন। যে কাঁচকলাটা বাকি ছিল ভাজবার সেটা ভেজে নিলাম। এবার যেটা থালাতে উঠিয়ে রেখেছি ভেজে প্রথম রাউন্ডটা, সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার থেকে ভালো করে ভেজে নেব।
এবারে আমি নিয়েছি কিছুটা পোস্ত। তো পোস্তটা এর মধ্যে দিই, যেমনি আমরা আলু ভাজাতে পোস্ত দিই ঠিক এমনি করেই কাঁচকলাতে পোস্ত দিলাম। পোস্তটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দেবো। আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেল। এবার যে আমি শুকনো লঙ্কা আর পেঁয়াজটা ভেজে রেখেছি সেটাকে এবার এর মধ্যে দেবো। তো পেঁয়াজটাকে এমনি করে হাত দিয়ে একটু একটু করে ভেঙে দেবেন, এতে ভালো লাগবে খেতে। আর শুকনো লঙ্কাটাকে ভেঙে দেবেন, তাহলে পুরো ভাজাটার মধ্যে লেগে যাবে। আমি দেড়টা লঙ্কা, দুটো লঙ্কা ভেজেছিলাম, দেড়টা লঙ্কা আমি ভেঙে দিয়েছি ভালো করে, আর আধ গাড়া লঙ্কা গোটা রেখেছি। তো কেমন লাগলো ভাজাটা জানাবেন অবশ্যই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। নমস্কার।